ফেরত আসে, তারপরেই সেখান থেকে কিন্তু ফেরত আসা বলে শট মেরে কিন্তু ওরাও দলকে 1-0 গোলে লিড দিয়ে দেয়।
কলকাতা লিগের ম্যাচে এদিন রবীন্দ্র সরোবর মাঠে মুখোমুখি হয়েছিল কালীঘাট এমএস ও সুরুচি সংঘ।
সেই।
4-0 গোলে এই ম্যাচ সুরুচি জিতলেও মাঠের এই বেহাল দশা চিন্তায় রাখবে ফুটবলার ও কোচদের। এই মাঠে একসময় ভারতীয় ফুটবল দল খেলতে নেমেছিল। এই রবীন্দ্র সরোবর মাঠ থেকেই একসময় কিংবদন্তি চুনি গোস্বামীকে স্পট করেছিলেন রহিম সাহেব। অনেক ইতিহাস জড়িত এই মাঠের সঙ্গে, কিন্তু দেখুন কি পোড়া কপাল আমাদের, সেই মাঠের আজ এই করুণ দশা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
এই তো কয়েক বছর আগের কথা, Mohun Bagan ও এএফসি I লিগের ম্যাচ খেলেছিল এই মাঠে। ISL এরও ম্যাচ হয়েছিল এই রবীন্দ্র সরোবর গ্রাউন্ডে, তখন এটিকে ছিল। কিন্তু হঠাৎ কি হলো এই মাঠের? কলকাতা লিগের প্রিমিয়ারের ম্যাচ হচ্ছে এই কঙ্কালসার গ্রাউন্ডে। দেখলেও হয়তো চোখে জল আসবে, তবে উপায়ও নেই। প্রিমিয়ারের তিনটি দলের অনুশীলন নির্ভর করে এই মাঠের ওপর। বেহাল দশা তো হবেই, কিন্তু প্রশ্ন হচ্ছে এমন অবস্থায় ফুটবলাররা সুরক্ষিত কতটা এই মাঠে? যে মাঠের সঙ্গে এত ইতিহাস জড়িত, সত্যি কি একটু পরিচর্যা করা যায় না? মাঠের এমন হাল হলে সত্যিই যে চোখে জল আসে। আমাদের ভবিষ্যৎ কি এরকম মাঠে খেলেই বড় হয়ে উঠবে? প্রশ্নটা কিন্তু রয়েই গেল।
গেলাম আমি খুব টেনশনে ছিলাম ফার্স্ট ম্যাচ, আর রবীন্দ্র সরোবরের মাঠের যা কন্ডিশন, তো সেই জায়গা থেকে ভীষণই আমি দুদিন প্রায় অনিদ্রা আমার। তো কথা হচ্ছে কারণ এই মাঠেই প্র্যাকটিস করি, এই মাঠেই করি, ওই ওরাও কালীঘাটে সেই মাঠে করে, ঠিক আছে। তো এবং কালীঘাট যথেষ্ট ভালো টিম, হ্যাঁ, ওদের যে মিডফিল্ডে যে ছেলেগুলো আছে খুবই ভালো, ওদের প্রত্যেকটা পজিশানে কী বলে যথেষ্ট, আমি ওদের প্রতিদিন দেখি, ওরাও আমাদের দেখে। তো সেই জায়গা থেকে অন্য সব টিম যেগুলো আমি খেলা দেখেছি তার মধ্যে যথেষ্ট ভালো টিম হচ্ছে কালীঘাট এমএস। এখানে সারদান সমিতির একাডেমি আছে, 200 বাচ্চা এখানে প্র্যাকটিস করে। তারপর হচ্ছে আপনার ইয়ের সময় তিনখানা টিম, একটা মাঠ সে কত লোড নেবে। সকালে প্র্যাকটিস করছে কালীঘাট এমএস, তারপর 10টা থেকে প্র্যাকটিস করছে আপনার সুরুচি সংঘ, তারপর বিকালে প্র্যাকটিস করছে, আবার দুপুরবেলা করছে হচ্ছে সারদান সমিতি। তিনখানা প্রিমিয়ার ডিভিশনের টিম এখানে প্র্যাকটিস করে। তো মাঠের তো কোনো দোষ নেই, যেভাবেই মেনটেন করুন আপনি, সম্ভব না, পসিবল না, ঠিক আছে, এরকমই হবে। তাই জন্য এই মাঠটা আমার মনে হয় প্রিমিয়ার লিগ খেলা ম্যাচ না হওয়া ভালো, যেহেতু এরা তিনটে টিম এখানে প্র্যাকটিস করে, অন্য চিন্তাভাবনা করা উচিত। আর যদি একদম, কারণ এখানে তিনখানা ক্লাব প্র্যাকটিস করে, এটাও নেই না যে নতুন আজ করছে। কালীঘাট দীর্ঘদিন ধরে এখানে করে, সারদান সমিতি দীর্ঘদিন এখানে করে, যতদিন ধরে কী বলে সুরুচি জন্ম হয়েছে এখান থেকে এখানে করে, এই মাঠেই করে। তো সেই জন্য কী বলে আপনার এটা নিয়ে আমরা মনে হয় সবাইকে ভাবতে হবে, ক্লাব কর্তৃপক্ষ এবং কী বলে আইএফএ দুজনকে এটা নিয়ে ভাবতে হবে। দাদা।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।